Dear students, welcome to Chemosphere by Moumita. সামনেই SLST তোমাদের এক্সাম হতে চলেছে, তো ওটাকেই ফোকাস করে অ্যাকচুয়ালি কয়েকটা প্র্যাকটিস সেট আমি কিছুদিন স্টার্ট করেছি। তো আজকে হচ্ছে CHEMICAL KINETICS এর প্র্যাকটিস সেট। তো ছটা মতো কোয়েশ্চেন এখানে আছে, সেগুলো চলো সলভ করি। এই যে প্র্যাকটিস সেটগুলো, এগুলো কিন্তু শুধু WBSLST নয়, TEACHER RECRUITMENT এক্সাম যা কিছু হতে পারে সব কিছুর জন্যই তোমাদের এগুলো কাজে লাগবে। তো চলো ফার্স্ট কোয়েশ্চেনটা দেখে নিই। A first order reaction has a rate constant of 2.303 into 10 to the power minus 3 second inverse. The time required for 40 gram of this reactant to reduce 10 gram will be. অপশনগুলো দেওয়া আছে, দেখো আমাদের এখানে কি কি দেওয়া আছে, ক্লু যেগুলো দেওয়া আছে। ফার্স্ট হচ্ছে first order reaction. Okay, first order reaction এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড এখানে কি দেওয়া আছে, রেট কনস্ট্যান্ট দেওয়া আছে, রেট কনস্ট্যান্টের ভ্যালু দেওয়া আছে কে ইকুয়াল টু ভ্যালুটা দেওয়া আছে 2.303 into 10 to the power minus 3 second inverse. Okay, দেখো এবার আমাদের যেটা দেওয়া আছে, যেই টাইমটা লাগছে, ঠিক আছে, যে টাইমটা লাগছে কত, 40 গ্রাম, 40 গ্রাম রিঅ্যাক্ট্যান্ট রিডিউস হওয়ার জন্য সেই টাইমটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। মানে 40 গ্রাম রিডিউস হবে, মানে ইনিশিয়াল অ্যামাউন্টটা আছে 40 গ্রাম এবং রিডিউস হয়ে যে অ্যামাউন্টটা হবে সেটা হচ্ছে 10 গ্রাম। তার মানে ইনিশিয়াল অ্যামাউন্টটা আমরা এখানে ধরে নেব 40 gram. Okay, 40 gram and reduce হচ্ছে কততে, 10 গ্রাম। তাহলে আমি যদি ধরে নিই যে এক্স অ্যামাউন্ট ডিকম্পোজ হচ্ছে, মানে এক্স অ্যামাউন্ট রিয়াকশন করে ফেলেছে, তাহলে ফাইনাল যে অ্যামাউন্টটা দাঁড়াবে, ফাইনাল অ্যামাউন্ট সেটা হচ্ছে কত, 10 দেওয়া আছে, 10, ঠিক আছে। তাহলে দেখো ইনিশিয়াল অ্যামাউন্ট আমরা যদি এ ধরি তাহলে অ্যাকচুয়ালি 10টা হয়ে যাচ্ছে এ মাইনাস এক্স। তো আমি কেন এইভাবে লিখলাম, আমি লিখলাম এইভাবে তার কারণ এখানে আমাদের একটা ফার্স্ট অর্ডার রিয়াকশনের ক্ষেত্রে একটা আমরা এখানে ফর্মুলা অ্যাপ্লাই করে প্রবলেমটা সলভ করব। ওকে, তো কি কি ডেটা দেওয়া আছে, আরেকটা দেওয়া আছে দেখো, ক্যালকুলেশনের সময় কাজে লাগবে, log 2 0.3010 দেওয়া আছে। চলো তাহলে দেখো এবার এখানে কোন ইকুয়েশনটা আমাদের কাজে লাগবে, আমাদের টাইম রিকোয়ার্ডটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে টি ইকুয়াল টু হয়ে যাচ্ছে 2.303 by K log A by A minus X। দেখো এভরিথিং এখানে প্রোভাইডেড, ডেটা সমস্ত কিছু এখানে প্রোভাইড করা আছে। তাহলে এখানে আমাদের হয়ে যাবে কত, 2.303 বাই রেট কনস্ট্যান্টটা দেখো দেওয়া আছে 2.303 into 10 to the power minus 3, ঠিক আছে। অ্যান্ড নেক্সট দেখো log লগ কি দেওয়া আছে? A by A minus x, মানে 40 বাই 10। ওকে, তাহলে আমরা নেক্সট স্টেপে এটা ক্যালকুলেশন করলে কি পাবো? ইকুয়াল টু আমরা পেয়ে যাব 2.303, কেটে যাচ্ছে দেখো, তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা অনলি 10 টু the পাওয়ার মাইনাস 3টাকে ওপরে নিয়ে এলে 10 টু the পাওয়ার 3, ঠিক আছে, 10 টু the পাওয়ার 3। ওকে, দেখো নেক্সট আমরা পেয়ে যাচ্ছি লগ 4, মানে লগ এখানে দেখো কেটে যাবে, 4 পাবো, 4 মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার লিখতে পারি এবং লগের নিয়ম অনুযায়ী এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এই যে 2, এই যে পাওয়ারটা এটা সামনে চলে আসবে ফ্রন্টে, 10 to the power 3 into 2 log 2, কিছু নেই মানে কি আছে, বেস 10 আছে। এবার লগ 2 এর দেখো এখানে ভ্যালু দেওয়া আছে 10 to the power 3 into 2 into 0.3010। তাহলে দেখো এখানে আমরা কত অ্যান্সার পাবো, এখানে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি 602 সেকেন্ড। দেখো এখানে অপশন ডিটা হয়ে যাচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নি, কি বলছে, if the rate constant for a first order reaction, okay, first order reaction again এখানে বলেছে ইজ কে, কে দেওয়া আছে, তাহলে এখানে রেট কনস্ট্যান্টটা কি দেওয়া আছে, কে। প্রথমে আমরা যখন কোয়েশ্চেন গুলো পড়বো ডেটাগুলো তুলে নেবো যে কি কি দেওয়া আছে, অ্যান্ড ফার্স্ট অর্ডার রিয়াকশন বলে দেওয়া আছে অবভিয়াসলি। এরপর দেখো কি দেওয়া আছে, the time required for the completion of 99%, time required for the completion of 99% মানে 99% কমপ্লিশন হচ্ছে, তাহলে the reaction is given by, ঠিক আছে, টাইম কতটা লাগছে সেইটা কি হবে। দেখো এগেন আমরা সেম সূত্রতেই এখানে করব, আগের যে ফর্মুলাটা ইউজ করছি এখানে সেটাই করব, ঠিক আছে। এখানে দেখো 99% কি হচ্ছে, রিয়াক্ট করেছে, রিয়াকশনে টেক পার্ট করেছে কত, 99%। তাহলে আমরা ইনিশিয়াল অ্যামাউন্টটা ধরে নিতে পারি কত, 100। ইনিশিয়াল অ্যামাউন্ট আমরা ধরে নেব কি 100। Okay, and the final amount কত, ফাইনাল অ্যামাউন্ট, দেখো ফাইনাল অ্যামাউন্টটা কত হয়ে যাচ্ছে তাহলে 100 মাইনাস 99 মানে 1, ঠিক আছে। তাহলে টাইমটা আমাদের এবার ক্যালকুলেশন করতে হবে, তাহলে T equal to 2.303 by K log A by A minus X। তাহলে ইনিশিয়াল অ্যামাউন্ট আমাদের কত ছিল 100, তাহলে 2.303 by K log 100 by 1। দেখো এবার এই 100টাকে আমরা কি করতে পারি, 10 স্কোয়ার ফর্মে লিখতে পারি, তাই তো? 10 স্কোয়ার, তাহলে 10 স্কোয়ার হলে দুইটা আগে চলে আসবে, তাহলে 2.303 by 2 by K into 2 log 10 মানে 1 হয়ে যায়। তাহলে এটা দেখো আমরা অ্যান্সারটা কত পাবো, 2.303, না গুণ করে বসিয়ে দিই একবারে 4.606, ওকে, ডিভাইড বাই কে। তাহলে দেখো অ্যান্সারটা কত পাচ্ছি, অপশন বি। দেখো কোয়েশ্চেনগুলো কিন্তু ভীষণই ইজি, শুধু কনসেপ্টটা একটু ক্লিয়ার রাখতে হবে যে কিভাবে আমরা এটা ফাইন্ড আউট করব টাইমটা। চলো এরপরে নেক্সট কোয়েশ্চেন দেখো, when initial concentration, কি বলছে, when initial concentration of the reactant is doubled, the half life period of a zero order reaction। দেখো কি হবে, জিরো অর্ডার রিয়াকশন, ঠিক আছে, কি কি বলা আছে, zero order reaction and initial concentration of রিয়াক্ট্যান্টটা double করা হচ্ছে, তো সেক্ষেত্রে হাফ লাইফ কি হবে, এই জিরো অর্ডার রিয়াকশনের হাফ লাইফের কি চেঞ্জ হবে, ট্রিপল হবে না ডাবল হবে না হাফ হবে না রিমেন আনচেঞ্জ হবে। ওকে, দেখো বোঝা যাচ্ছে আশা করি। কোয়েশ্চেনটা দেখো কি বলছে খুব ভালো করে। প্রথমেই আমাদের যেটা করতে হবে, হাফ লাইফ, জিরো অর্ডার রিয়াকশনের half life for zero order reaction, for zero order reaction half life, half লাইফটা কি হবে দেখো, T half equal to R0, ঠিক আছে, T half equal to R0 divide by 2K। Okay, এবারে কোনটা কি এখানে আমি লিখে দিচ্ছি সাইডে সাইডে, দেখে নাও। এখানে আর জিরোটা হচ্ছে কি initial concentration of reactant, initial concentration of reactant, okay, initial concentration of reactant, and K হচ্ছে ডেফিনেটলি রেট কনস্ট্যান্ট, এটা লিখছি না। তো চলো তাহলে যখন এখানে আমরা দেখতে পাচ্ছি জিরো অর্ডার রিয়াকশনের ক্ষেত্রে T half proportional to R0, তাই না, ইনিশিয়াল কনসেন্ট্রেশন অফ রিয়াক্ট্যান্টের প্রপোর্শনাল। ওকে, তাহলে এখানে আমাদের কোয়েশ্চেনে কি বলা আছে, যখনই রিয়াক্ট্যান্ট ডাবল হবে তখন কি হবে, টি হাফ এটাও ডাবল হয়ে যাবে, তাই না, ডাবল হয়ে যাবে। তাহলে অ্যান্সারটা আমাদের হয়ে যাচ্ছে অপশন বি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, বা তোমরা যদি ডিটেলস থিওরি পড়তে চাও তাহলে আমাদের পেড ব্যাচে জয়েন করতে পারো। ওকে, চলো, থিওরি অ্যান্ড প্র্যাকটিসের এভরিথিং করানো হচ্ছে। তো আমি ডিটেলসটা একটু বলে দিই। আমাদের এখন যেই কোর্সটা চলছে WBSLST crash course যেটা চলছে, এটার স্পেশাল ফিচার্সগুলো কি দেখো। প্রথমত আমি বলে দিই, ক্যাটালিস্ট নামই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কোর্সটার নেম। তো এটা এরকম ভেবেচিন্তে এটার নাম দেওয়া হয়েছে এই কারণে, কারণ যারা সত্যিকারের চাও জব পেতে, যারা খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ নিজেরা, তাদের প্রিপারেশনটাকে অবশ্যই এই কোর্সটা অ্যাক্সিলারেট করবে। কারণ এখানে কি হচ্ছে, থিওরি ক্লাস হচ্ছে, ডিটেলসে থিওরি ক্লাস, তার সাথে প্র্যাকটিস ক্লাস, তার সাথে মক, এভরিথিং একটাতেই পেয়ে যাচ্ছ। প্র্যাকটিস ক্লাস তার সাথে মক, ঠিক আছে, এভরিথিং একটাতেই পেয়ে যাচ্ছ। সেই তুলনায় ফিস খুবই সামান্য। তোমরা অ্যাপটা ডাউনলোড করে ভিজিট করবে, ওখানে ফিস দেখতে পেয়ে যাবে। এছাড়া আর কোনো এক্সট্রা ফিস নেই। ওয়ান টাইম পেমেন্ট করে দিতে হবে, অ্যাপেই পেমেন্টটা হবে, এছাড়া আর কোনো এক্সট্রা ফিস নেই। তো এটা করলেই তোমরা এই কোর্সটা পুরো পেয়ে যাচ্ছ। যারা এখন জয়েন করবে তারা আগের লাইভ ক্লাস যা হয়েছে প্রত্যেকটা রেকর্ডেড অ্যান্ড কন্টেন্ট যা দেওয়া হয়েছে পিডিএফ সব পেয়ে যাবে। এবং আমি বলে রাখি, এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিচার এটার, সেটা হচ্ছে উইকলি 7 ডেজ ক্লাস হচ্ছে, যেটা কোথাও পাবে না। উইকলি 7 ডেজ ক্লাস, এবং যার যেখানে সমস্যা সে যদি আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে, সেটা আমি এক দুদিনের মধ্যে সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করি। কারোর কিছু বুঝতে অসুবিধা হচ্ছে বা কিছু, সাথে সাথে হয়তো সম্ভব হয়ে ওঠে না, বাট এক দুদিনের মধ্যে সেটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। অ্যান্ড এই মক টেস্টের সলিউশনও পাচ্ছ, মক টেস্টের সলিউশনও পাচ্ছ। তাই যারা কোর্সটা জয়েন করবে একমাত্র তারাই বুঝতে পারবে যে এই কোর্সটাতে জয়েন করে কি ফেসিলিটি এতে পাচ্ছ। তো যারা চাও প্রিপারেশনটাকে নিজেদের অ্যাক্সিলারেট করতে, তারা জয়েন করতে পারো, ওকে। আর যারা নিজেরা পড়াশোনা করছো খুব ভালোভাবে করো, সবার জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। চলো নেক্সট কোয়েশ্চেনটা আমরা দেখে নিই কি বলছে। Mechanism of a hypothetical reaction, ঠিক আছে। এখানে তিনটে রিয়াকশন দেওয়া আছে, দেখো mechanism of a hypothetical reaction, X2 X plus X, রিয়াকশনগুলো দেখতেই পাচ্ছ। তো এই যে মেকানিজমটা দেওয়া আছে, এখানে বলা হচ্ছে ওভারঅল যে অর্ডারটা সেটা কি হবে, 2 হবে না 0 হবে না 1.5 হবে না 1 হবে, ঠিক আছে। দেখো তো এখানে এটা আমরা কিভাবে করব, দেখো স্লো স্টেপ যেটা সেটা অলওয়েজ কি হয়, রেট ডিটারমাইনিং স্টেপ। তো এই কনসেপ্টগুলো কি করতে হবে, ক্লিয়ার রাখতে হবে, নইলে পারবে না। যেটা স্লো স্টেপ সেটা অলওয়েজ কি হয়, rate determining step, rate determining step, okay. Overall order of reaction কি হবে এখানে, তার জন্য আমাদের যেটা করতে হবে রেট ল প্রথমে আমাদের ফাইন্ড আউট করতে হবে। তো দেখো যেটা রেট ডিটারমাইনিং স্টেপ, আমরা সেখান থেকেই কি করব, রেট লটা লিখবো। তো রেট ল দেখো কি হবে, সেকেন্ড স্টেপ থেকে রেট ল, রেটটা কি হবে, rate equal to K ঠিক আছে, এটা হচ্ছে রেট কনস্ট্যান্ট। তাহলে concentration of X and concentration of Y2 এটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো ফার্স্ট স্টেপটা আমরা দেখছি ফার্স্ট, অ্যান্ড এটা কি একটা রিভার্সিবল স্টেপ, তাই তো? এটাও একটা রিভার্সিবল স্টেপ। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে, আমরা কি লিখতে পারি তাহলে কে ইকুইলিব্রিয়াম মানে ইকুইলিব্রিয়ামের যে rate constant equal to X square divide by X2। ঠিক আছে, কোনটা থেকে লিখলাম দেখো, এই যে এক নম্বর যে স্টেপ, ফার্স্ট স্টেপ সেখান থেকে লিখেছি। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালুটা নিয়ে নেব, অর এক্স ইকুয়াল টু দেখো কি হবে, square root of K equivalent and X2, মানে এইভাবে আমরা লিখতে পারি K equivalent to the power half into X2 to the power half. Okay, আশা করি বোঝা গেছে। চলো তাহলে এবার নেক্সট দেখে নিই কি বলছে। এই এক্স এর ভ্যালুটা এখানে বসিয়ে দেবো। ওকে, কে ইকুইভ্যালেন্ট এক্স এর ভ্যালু কত আছে দেখো, ইন্টু কে ইকিউ, তাহলে এখানে পেয়ে যাচ্ছি X2 to the power half and Y2 to the power one। কিছু নেই মানে কি ওয়ান আছে। তাহলে অর্ডারটা কি বলবো, তাহলে এখানে রিয়াকশনের অর্ডারটা তাহলে কি করব, তাহলে অর্ডার অফ this reaction কি হবে দেখো, অর্ডারটা কি হবে হাফ প্লাস ওয়ান মানে কত পেয়ে যাচ্ছি 1.5। ওকে, এটার অ্যান্সার হয়ে যাবে 1.5। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখে নি কি বলছে। A first order reaction has a specific reaction rate of 10 to the power minus 2 second inverse. Okay, how much time will it take for 20 gram of the reactant to reduce 5 gram? ঠিক আছে, দেখো কোয়েশ্চেনে তাহলে কি কি বলেছে, রিয়াকশন রেটটা বলে দিয়েছে, রিয়াকশন রেটটা বলে দিয়েছে কত, 10 to the power minus 2 second inverse. Okay, এটা প্রোভাইড করা আছে। অ্যান্ড নেক্সট আমাদের আর কি কি দেওয়া আছে দেখো, 20 গ্রাম অফ রিয়াক্ট্যান্ট রিডিউস করেছে 5 গ্রামে। ওকে, 20 গ্রাম রিয়াক্ট্যান্ট মানে এ মানে কি ইনিশিয়াল কনসেন্ট্রেশন, এটা হয়ে যাবে তাহলে 20, অ্যান্ড রিডিউস করেছে 5 করে হয়েছে 5 গ্রাম, মানে এ মাইনাস এক্স হয়ে যাচ্ছে কত 5, এ মাইনাস এক্স হয়ে যাচ্ছে 5। দেখো আর কিছু দেওয়া আছে আমাদের এখানে না, আর কিছু দেওয়া নেই। ওকে, ডেটা সব নিয়ে নিয়েছি। এবার ক্যালকুলেশন করতে হবে কি, টাইম, কত টাইম এটা নেবে। তাহলে খুব ইজি, জাস্ট আগের যে ইকুয়েশনে করেছি সেটাতেই বসিয়ে দেবো, ঠিক আছে, ফর্মুলাতে। তাহলে T equal to 2.303 by, আমি অনেকবার লিখলাম এই ফর্মুলাটা, লিখছি না, কে এর ভ্যালুটা একেবারে বসিয়ে দিচ্ছি 10 to the power minus 2, next log 20 by 5। Okay, তাহলে এটা সলভ করলে দেখো এখানে 5 পেয়ে যাচ্ছি 4। তাহলে এখানে নেক্সট যেটা হবে, নেক্সট হয়ে যাবে 2.303 into 10 to the power 2 into 2 log 2। Log 2 এর ভ্যালু তো তোমরা জানোই, একটু আগেই বলা হয়েছে। তো ওভারঅল পুরো ক্যালকুলেশন করে এখানে চলে আসবে 138.6 সেকেন্ড। ওকে, এটাই হয়ে যাবে এখানে অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখে নাও কি বলছে। The rate of a first order reaction is, the rate of a first order reaction is কি বলা আছে 0.04 mole litre inverse second inverse at 10 second. Okay, তারপর দেওয়া আছে আবার 0.03 mole litre per litre per second বলা আছে কত 20 সেকেন্ডে। ওকে, বলছে second after initiation of the reaction, the half period life period of the reaction is, half life period এখানে কিন্তু ক্যালকুলেশন করতে হবে। দেখো তাহলে ফার্স্ট অর্ডার রিয়াকশন কি বলেছে, রিয়াকশন বলে দিয়েছে যে ফার্স্ট অর্ডার, এবং এখানে দুটো রেট দেওয়া আছে, দুটো রেট দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এটাকে কিভাবে ক্যালকুলেশন করব। দেখো তো এখানে আমাদের যেটা ইউজ করতে হবে, ঠিক আছে, এখানে আমাদের যেটা ইউজ করতে হবে ওই সেম ইকুয়েশন কিন্তু একটু অন্যভাবে। দেখো কিভাবে করছি, for first order reaction, for first order reaction rate equal to K1 into A। দেখো তো রেট এখানে কত আছে 0.04 equal to K1 into, ঠিক আছে, এটা A1 আমি ধরে নিচ্ছি, আর একটা আছে ওটা A2 ধরে নেবো, ঠিক আছে। দেখো এবার এখানে K1 আমি ধরেছি, তো এইখানে নেক্সট আরেকটা যেটা দেওয়া আছে রেট ইকুয়াল টু কি হবে, রেট কনস্ট্যান্ট কিন্তু কি হবে সেম হবে দুটোর ক্ষেত্রে, তাহলে এটাকেও K1 ধরে নিচ্ছি A2, কারণ রেট কনস্ট্যান্টটা কি কনস্ট্যান্ট, ওটা সেম হবে। তাহলে রেট দেখো এখানে কি বসাবো 0.03 equal to K1 A2। Okay, তাহলে দেখো এবার আমি এখানে দুটো ইকুয়েশন পেলাম, এক নম্বর আর এটা দু নম্বর।
তাহলে 1 ভাজিত 2 করলে কি পাবো? 0.04 by 0.03 equal to K1 A1 divide by K1 A2। দেখো, তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাচ্ছি? Or A1 by A2 equal to এখানে পেয়ে যাব 4 বাই 3। দেখো, আশা করি এই অবধি পুরো ক্লিয়ার। তো চলো নেক্সট পেজে যাই বাকিটা সলভ করার জন্য। এখানে কি পেলাম? A1 by A2 এখানে পেয়ে গেলাম। ওকে, A1 by A2। দেখো কি বলেছে কোয়েশ্চেনটা আরেকবার দেখো। ফার্স্ট অর্ডার রিয়াকশন এটা, তো এখানে দুটো টাইম বলে দেওয়া আছে, একটা 10 সেকেন্ড পর, একটা 20 সেকেন্ড পর, ঠিক আছে? একটা 10 সেকেন্ড পর, একটা 20 সেকেন্ড পর দেওয়া আছে। তো সেক্ষেত্রে এখানে টাইমের ডিফারেন্সটা কত? তাহলে 20 মাইনাস 10 না, 20 মাইনাস 10 মানে আলটিমেটলি টি ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি 10, ওকে, 10 সেকেন্ড, তাই তো? তাহলে ফাইনালি আমাদের যেটা ক্যালকুলেশন করতে হবে T half, T half equal to কত? 0.693 by K। এই যে ফর্মুলাটা লিখলাম, this one for first order reaction, first order reaction, okay. দেখো এবার নেক্সট কি হবে? ফার্স্ট অর্ডার রিয়াকশন, তাহলে টি হাফ ক্যালকুলেশন করার জন্য আমাদের এই কনস্ট্যান্টটা লাগবে, ঠিক আছে? তাহলে কে ইকুয়াল টু আমরা জানি 2.303 by T log A1 by A2, তাহলে ইকুয়াল টু হয়ে যাচ্ছে দেখো 2.303 by 10 log 4 by 3, ঠিক আছে? এবার এখানে ক্যালকুলেশন করলে আমরা ওভারঅল এখানে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 2.855 into 10 to the power minus 2 second inverse, ঠিক আছে? দেখো তাহলে টি হাফ ইকুয়াল টু এবার কত পাবো? এই যে ফর্মুলাটা এখানে বসিয়ে দেবো 0.693 by K, তাহলে এখানে পেয়ে যাচ্ছি 2.693 by 2.855 into 10 to the power minus 2, ঠিক আছে? পুরোটাই ক্যালকুলেশন, আর কিছু নেই এখানে। তাহলে ফাইনালি এখানে আমাদের অ্যান্সারটা কত আসছে দেখো, ফাইনালি আমাদের এখানে অ্যান্সারটা আসছে 24.08, ঠিক আছে? দেখো কত অ্যান্সার এখানে দেওয়া আছে দেখি, 24.1, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে অ্যান্সার। ওকে, দেখো তাহলে এটা কিভাবে করা হলো নিশ্চয়ই বুঝতে পেরেছো।
তো চলো লাস্টে আমি আর একটা আমাদের মক টেস্টের ব্যাপারে বলে দিই। অনলি মক টেস্ট জাস্ট এই মান্থেই স্টার্ট করেছি। অনলি মক টেস্ট এই কোর্সটাও প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, এই Chemosphere অ্যাপে অ্যাভেলেবেল আছে। তোমরা প্রথমে Chemosphere অ্যাপ ডাউনলোড করবে, তারপরে এই কোর্সটা পারচেস করে নেবে। এটা only for 400 for 1 year, okay, 400 for 1 year। তো এখানে মক টেস্ট, তার সাথে কিন্তু তোমরা মক টেস্টের সলিউশনও পেয়ে যাচ্ছ। এখানে টপিক ওয়াইজ মক টেস্ট করানো হবে এবং ফুল মক টেস্টও করানো হচ্ছে। তো টপিক ওয়াইজ মক টেস্ট করানোর আগে সিলেবাস বলে দেওয়া হবে যে এই সিলেবাসের ওপর মক টেস্ট হবে, সেটা তোমরা প্রিপারেশন নিয়ে পড়ে মক টেস্টটা দিতে পারবে, ঠিক আছে? এবং ফুল মক টেস্ট মানে পুরো হোল সিলেবাসের ওপরে কোয়েশ্চেনটা থাকবে, ওকে? তো চলো আজকে এখানে এই পর্যন্তই। আবার নেক্সট আমি কোনো প্র্যাকটিস সেট নিয়ে আসবো। তো তোমাদের যেটা আমি বলেছি যে তোমরা একটু জানাবে যে তোমরা কোন টপিকের ওপর প্র্যাকটিস সেট চাইছো, বা তোমরা তো কেউ কমেন্ট সেকশনে জানাচ্ছ না, তো আমি নিজের পছন্দ মতো টপিকগুলোই নিয়ে আসছি। কেউ যদি চাও কোনো স্পেসিফিক টপিকের ওপরে প্র্যাকটিস সেট করতে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, ওকে? তো চলো।